আজ শবে কদর তালাশের দ্বিতীয় রাত, তাহাজ্জুদের নামাজ পড়ে সাহারির আগে আপনারা যদি আল্লাহ তাআলার এই দুটি পবিত্র নাম যদি ১৫ বার পড়েন, আপনার জীবনে কোনো দিন টাকা পয়সার অভাব হবে না এবং আল্লাহ তাআলা আপনাকে এত টাকা পয়সা, এত ধন সম্পদ দেবেন যা রাখার জন্য করে জায়গা খুঁজে পাবেন না এবং আপনাকে কোনো দিন অন্য কারো কাছে টাকা পয়সা চাইতে হবে না, অন্য কারো কাছে টাকা পয়সার জন্য যেতে হবে না এবং আল্লাহ তাআলা আপনাকে অল্প দিনে ধনী বানিয়ে দেবেন। আজ পর্যন্ত এই আমল করে ব্যর্থ হয়েছে একটি লোক আপনি খুঁজে পাবেন না। যদি আপনারা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমল করতে পারেন, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনাদের দোয়া আল্লাহ তাআলা খালি হাতে ফেরত দেবেন না, এটা আল্লাহর ওয়াদা। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি টেনে টেনে ভিডিও দেখেন কোথাও পয়েন্ট মিস হলে আপনাদের দোয়া কবুল করা হবে না। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি চান যে আপনি অল্প দিনে ধনী হবেন এবং আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দেখ, তাহলে আজকে এই শবে কদর তালাশ করার রাত্রে আপনারা সাহারির আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আজকে এই আমলটি করুন। আল্লাহর কসম করে বলছি, আপনি যা চাইবেন তাই পাবেন। কারণ সাহারির আগে তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ তাআলার কাছে যা দোয়া করবেন তাই কবুল করা হবে। আল্লাহ তাআলা তার বান্দাকে খালি হাতে ফেরত দেন না। বান্দার সাথে সরাসরি সম্পর্ক স্থাপন হয় তাহাজ্জুদের মাধ্যমে। আপনি জীবনের টাকা পয়সার যে কতটা গুরুত্বপূর্ণ তখন অনুভব করতে পারবেন যখন দেখবেন আপনার আদরের সন্তান আপনার কাছে কোনো কিছু কেনার জন্য বায়না ধরছে, কিন্তু আপনি টাকার জন্য তাকে কিনে দিতে পারছেন না। তখন আপনি উপলব্ধি করতে পারবেন জীবনের টাকা পয়সার কতটা গুরুত্বপূর্ণ। আপনি তখন আরও ভালো করে উপলব্ধি করতে পারবেন যখন দেখবেন আপনার আদরের স্ত্রী আপনার কাছে কোনো কিছু কেনাকাটা করে দেওয়ার জন্য বায়না ধরছে, কিন্তু আপনি তাও করে দিতে পারছেন না। জীবনে তখন আপনি বুঝতে পারবেন টাকার গুরুত্ব কতটা। আপনি আরও উপলব্ধি করতে পারবেন যখন দেখবেন আপনার পিতা মাতা টাকার কারণে চিকিৎসা করতে পারছে না, তখন আপনি বুঝতে পারবেন জীবনে টাকার কতটা গুরুত্বপূর্ণ। আর সেই সম্পদ যদি আমরা আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেই, আর আল্লাহ তাআলা যদি আমাদের সহজভাবে দেন, জীবনের অভাব অনটন দূর করে দেন, আমরা সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারবো। আপনার তিরমিজি শরীফের হাদিসটি একটু লক্ষ্য রাখবেন, 2139 নম্বর হাদিস। এই হাদিস স্পষ্ট ভাষায় বলা আছে, বান্দার তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি নেই যে আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে, কেবল অন্য কোনো কিছু, শুধু দোয়ার মাধ্যমেই করা যায়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট ভাষায় বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে সঠিক নিয়মে এবং সঠিক শর্ত মেনে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার হাতকে হালি হাতে ফেরত দেন না, তিনি হালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহর ওয়াদা তার কখনোই বিফলে যায় না এবং আল্লাহর নামের ওসিলায় যদি কোনো বান্দা দোয়া করে সেই দোয়া আল্লাহ তাআলা দ্রুত কবুল করে নেন। যেহেতু মাহে রমজান চলছে, শবে কদর আমরা তালাশ করছি, মাহে রমজানে প্রত্যেক দিন প্রত্যেক ব্যক্তির একটি করে দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন। যদি আপনি আল্লাহ তাআলার উপরে আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আর আল্লাহ যার জন্য যথেষ্ট হয়ে যায় তার আর দুনিয়াতে কি প্রয়োজন হয়? সে যখন তখন আল্লাহর কাছে যা চাবে আল্লাহ তাআলা তাকে তা দেবেন। যেমন পাখিরা সকালবেলায় খালি পেটে বের হয়ে যায় এবং সন্ধ্যাবেলায় উধার ভর্তি করে খাবার খেয়ে ঘরে ফিরে আসে, ঠিক তেমনি আমরা যদি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এভাবেই রিজিক দান করবেন। আর রিজিক এতটা শক্তিশালী যে আপনার যদি রিজিক লেখা থাকে কোটি টাকা বা লক্ষ লক্ষ টাকা, আপনি কামাই না করে আপনি মৃত্যুবরণ করবেন না। অবশ্যই আমাদেরকে সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক পদ্ধতি জেনে আমল করতে হবে এবং আমল দ্বারা আমরা যেন দ্রুত ফলাফল পাই সেদিকেও লক্ষ্য রাখতে হবে। আপনি নিয়ম মেনে আল্লাহ তাআলার কাছে যা দোয়া করবেন আল্লাহ তাআলা তাই কবুল করে নেন। আপনার জীবনে যত দোয়া করেছেন এই নিয়মে পদ্ধতিতে আল্লাহ তাআলা সব কিছুই কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা কখনোই তার বান্দাদেরকে না করতে জানেন না। আল্লাহ তাআলার কাছে চেয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে বলে যা তুই যা চাচ্ছিস তোকে তাই দেব। আল্লাহ তাআলা কখনোই না করেন না তার বান্দাদের। শুধু আমরা সঠিকভাবে সঠিক নিয়মে চাইতে পারি না বিদায় আজকে আমরা ফলাফল পাচ্ছি না আমাদের ভুলের কারণে। এবং যাদের দোয়া কবুল হচ্ছে না এবং আপনারা ফলাফল পাচ্ছেন না, আপনাদেরকে বলবো দেখুন আপনার মাঝে এই ভুলগুলো বা এই সমস্যাগুলো রয়েছে কিনা। যেমন যে ব্যক্তি আত্মীয় সম্পর্কের সাথে ভালো সম্পর্ক রাখে না এবং আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার কোনো দোয়া করে দোয়াতে হারাম কথা রাখে, তার দোয়া কবুল করা হয় না। দ্বিতীয়ত হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না। যে ব্যক্তি পিতামাতার সাথে ভালো ব্যবহার করে না তার দোয়া দ্রুত কবুল হবে না এবং তার দোয়া কবুল করা হয় না। আপনি যদি চান যে আপনার দোয়া দ্রুত কবুল হোক এবং আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেক, তাহলে আপনি পিতামাতার সাথে ভালো ব্যবহার করুন। তারপরে হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খাবে, এটি আমরা অনেকেই এখন বর্তমান সময় বুঝতে পারি না যে কখন হারাম খেয়ে ফেললাম। হারাম খাওয়ার ফলে আমাদের পেট নষ্ট হয়ে গেছে, অন্যের গীবত করার কারণে, অন্যকে গালি দেওয়ার কারণে আমাদের জিহ্বাটা নাপাক হয়ে গেছে। এ কারণে আজকে আমরা দোয়া করছি, আজকে আল্লাহ তাআলার কাছে চাচ্ছি, আমাদের দোয়া কবুল করা হচ্ছে না। তো হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করে না। অবশ্যই আপনারা হারাম থেকে বিরত থাকবেন, তারপর আমল করবেন। তারপর হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যারা আমল করে তাড়াহুড়া করে। তাড়াহুড়া করলে আপনার দোয়া কবুল করা হবে না। যেমন আপনি আমল করছেন, আমল করে বলছেন আমার দোয়া তো কবুল হচ্ছে না, আমি তো ফলাফল পাচ্ছি না, আল্লাহ তো আমার দোয়া কবুল করে নাই, এমন কথাবার্তা বললে আপনার দোয়া কবুল করা হবে না। কারণ বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয়ে থাকে যতক্ষণ পর্যন্ত সে বলে যে আমার দোয়া তো আল্লাহ তাআলা কবুল করেননি। এই সব কথাবার্তা বললে তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন দরবারে আর কবুল করা হয় না। অবশ্যই আপনারা এই ৪টি বা ৫টি ভুল থেকে আপনারা বিরত থাকবেন, কখনো এই ভুলগুলো করবেন না। করলে আপনি আমল করলে, দোয়া করলে আপনার দোয়া কবুল হবে না। তারপর এখন কথা হচ্ছে, তাহলে আমরা আজকে এই আমলটি কিভাবে করব। যেহেতু মাহে রমজানের লাইলাতুল কদর আমরা তালাশ করছি, রাত্রে ইবাদত করব, সাহারির আগে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব। তাহাজ্জুদের নামাজে ২ রাকাত, ৪ রাকাত, ৮ রাকাত, যত রাকাতই আমরা নামাজ পড়ি না কেন, আমরা নামাজ পড়ে স্থির মনে বসবো, একদম মনটাকে শান্ত রাখবো, মনটাকে সফট করব, করে নিজে থেকে নিজে কনফার্ম করব যে আমরা এখন দোয়া করছি, দোয়ার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের আশা পূর্ণ হবে। আমি আল্লাহর কসম করে বলছি বন্ধু, যদি আপনি নিজে নিজে শিওর হতে পারেন, নিজে নিজে কনফার্ম হতে পারেন যে আল্লাহ আপনার দোয়া কবুল করবে, আপনি ফলাফল পাবেন, নিশ্চিত হতে পারেন যে আপনার দোয়া কবুল হবে, এমন দোয়া করেছেন, আমি আল্লাহর কসম করে বলছি আপনার দোয়া কবুল হবে। কারণ বান্দার আল্লাহর প্রতি যেমন ধারণা রাখবে, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। তো প্রিয় বন্ধুরা, তারপর আপনারা একহীন এবং একলাস কায়মনোবাক্যে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে চাইবেন। বান্দার দু চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। বান্দা যখন কান্নাকাটি করে পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে আল্লাহর আরশ কাঁপতে থাকে, তখন আল্লাহ তাআলা তার দোয়া দ্রুত কবুল করে নেয় এবং সে যা চায় আল্লাহ তাআলা তাকে তা দান করেন। এখন কথা হচ্ছে আর কি কি করতে হবে। আমলটি দ্রুত ফলাফল পাওয়ার জন্য আপনারা অবশ্যই ইস্তেগফার পড়ে নেবেন। ইস্তেগফারের কোনো বিকল্প নেই। ইস্তেগফার যে ব্যক্তি পড়বে তার জীবনের অভাব অনটন, সে যদি বিপদ আপদে থাকে তার অভাব অনটন প্রচুর, তার রিজিকের সমস্যা, সে কোনোভাবেই তার ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারছে না, তাহলে সে যদি বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্যা থেকে তাকে উদ্ধার করবেন। এবং সে যদি দুনিয়া থেকে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যায়, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য সে কোনো পথ খুঁজে পাচ্ছে না, সে কোনোভাবেই সেই বিপদ থেকে উদ্ধার হতে পারছে না, সে যদি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলা তাকে কুদরতিভাবে পথ দেখিয়ে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি। অবশ্যই আপনারা ১০০ বার ইস্তেগফার পড়বেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপর আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ জানেন আপনারা দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না। আপনার মোবাইলে যদি ব্যালেন্স না থাকে, আপনি যদি আপনার ফ্রেন্ডকে একটি SMS করেন, সেই SMS কি সেন্ড হবে? কখনই হবে না। ঠিক তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি দুরূদ না পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনার দোয়া ঠিক তেমনি কবুল করা হবে না। তো অবশ্যই আপনারা দুরূদ পড়ে নেবেন। তো যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা পড়ে নেবেন আয়াতুল কুরসি একবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর আপনারা পড়ে নেবেন এই দুটি জিকির 100 বার করে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। তারপর আপনারা পড়ে নেবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি নাম আপনারা 15 বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ করা হবে ইনশাআল্লাহ। কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলা তাদের মনের আশা পূর্ণ করে থাকেন। আল্লাহ তাআলার প্রথম শক্তিশালী নামটি হচ্ছে ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু। তারপর আপনারা পড়ে নেবেন ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। যে ব্যক্তি ইয়া মুজিবু পড়বে এবং সে যা দোয়া করবে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেবেন। এবং সে যদি কাউকে পছন্দ করে হালালভাবে বিয়ে করতে চান এবং বিয়ের প্রস্তাব পাঠায়, ইনশাআল্লাহ লিখে সাথে রাখলে তার বিয়ের প্রস্তাবও তারা গ্রহণ করবে। তারপর আপনারা দু হাত তুলে ইয়াকিন এবং বিশ্বাস রেখে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাবেন ইনশাআল্লাহ।